নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, বিভাগ চাই।
দর্শক, আমি সাংবাদিক টম টম চলে আসছি। আমার তো কোনো খাইদাই কাম নাই, ফরিয়তে যেটা উঠে ওঠা নিয়ে কথা বলি। আমরা আসছি এখন নোয়াখালী আর কুমিল্লা বিভাগ চাই নিয়ে দ্বন্দ্বের মাঝখানে। তো দেখুন, আমরা তাদের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, আসলে কেন নোয়াখালী, কেন কুমিল্লা বিভাগ চাইতেছে। তো আসেন তাদের কাছে। আন্টি, আপনার কাছে প্রশ্ন, আপনি নোয়াখালী বিভাগ কেন চান?
এটা আঙ্গো অধিকার, আঙ্গো চাওয়ার অধিকার আছে। আঙ্গো জেলাতে সব কিছু আছে, তোগো কি আছে? তোগো জেলাত সব কিছু আছে বুঝলাম, তো আঙ্গরে কি দিছে? বিভাগ একখান চাইছি, সেইটা তো তোগো গা জ্বলে। এরই তুই গরম মাছ কার লাগে? কুমিল্লার উপরে দিয়ে যাস, শেষিয়া লাইউ। ব্যবহারে বংশের পরিচয়, মনোরাইস।
আচ্ছা আফা, কইতাম এটা, যদি নোয়াখালী বিভাগ দেয় তাইলে আপনার জন্য সুবিধা কি?
ভাই উত্তরে কি কইতাম, আঙ্গো কাম একখান করানোর লাই হেই চট্টগ্রাম যান লাগে, সামান্য একখান কাজের লাই হেই 200 কিলোমিটার দূরে যান লাগে। যদি নোয়াখালী বিভাগ হয় তাহলে ফেনী, নোয়াখালী আর লক্ষ্মীপুর মানুষের অনেক সুবিধা হয়। বেগিন তন বঞ্চিত হয়ে গেছি, আমরা খালি বিভাগে না চাইতাছি।
আচ্ছা আন্টি, যদি কুমিল্লাতে বিভাগ দেয় তাইলে আপনার লাই সুবিধা কি কি?
কুমিল্লাতে 62 লক্ষ মানুষ বসবাস করে। যেন রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য একদিন আছে আঙ্গো কুমিল্লা জেলাতে, তাহলে আমরা বিভাগ চাইতাম না?
আফা, নোয়াখালীতে কি কি আছে?
কি দিছেন আঙ্গরে? না আছে শিক্ষা বোর্ড, না আছে চিকিৎসা বোর্ড, আছে ক্রীড়া বোর্ড, কোনটা আছে আঙ্গো? তাহলে সব কিছু তাই বুঝি আমরা বঞ্চিত হইম।
যা বুঝার আঁই বুঝি গেছি, আপনারা কমেন্ট বক্সে বুঝাই দিয়েন, বাবুরে দরকার নাই।
নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই।
আলহামদুলিল্লাহ, ফাইনালি মামা ভাগ্নির ইউটিউব চ্যানেলে 3 লক্ষ পরিবার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট, বিশাল, যেটার তুলনা দিতে পারবো না। শুকরিয়া জানাই আল্লাহর উপরে, আর আপনাদের এত এত ভালোবাসা, এত এত সাপোর্টে আজকে আমাদের 3 লক্ষ সাবস্ক্রাইবার ডান হয়েছে। সেই প্রথম 2000 কত সালে ছিল, 18-19-এর দিকে, আমি আর তখন আমার আপনাদের সেই ছোট্ট ছাইমা কতটুকু ছিল, ক্লাস 2-তে বা 3-তে এরকম ছিল। তারে নিয়ে আমি ভিডিও শুরু করছি আস্তে আস্তে আস্তে। আমি আর সাইমা মিলে অনেক কষ্ট করছি ওই সময়। আপনারা যে এখন অনেকেই ইউটিউবিং করেন বা ফেসবুকে ভিডিও বানান, ভাই, শুরুটা এরকম ছিল না, অনেক পরিশ্রম, অনেক কিছু করা লাগছে আর কি। তো শেষ পর্যন্ত আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমরা এই জায়গায়।